আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলছি। সারা বাংলাদেশের মানুষই আসলে এটি কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে, এটি বেদনার মধ্য দিয়ে যাচ্ছে। নিশ্চয়ই আপনারা জানেন, বেগম খালেদা জিয়া তিনি চরম সংকটাপন্ন অবস্থায় এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন। তার অবস্থা অত্যন্ত সংকটপন্ন। এভারকেয়ার হাসপাতাল থেকে আমার বাসা খুব কাছাকাছি, তবুও সেখানে আসলে যাইনি, শুধুমাত্র বিভিন্ন মাধ্যমে শুনছি, নিজেও খোঁজখবর নিচ্ছি, দেখছি। এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালে আমি যাইনি। কারণটা হচ্ছে, নিশ্চয় আপনারা দেখছেন যে সেখানে গিয়ে আসলে আমাদের তেমন কোনো কিছু করার নেই। সুতরাং এই মুহূর্তে এই পরিস্থিতিতে সেখানে গিয়ে ভিড় করাটা আসলে আমাদের জন্য ভালো হবে বলে আমি মনে করি না। এই কারণে আসলে এখন পর্যন্ত সেখানে আমি যাইনি। তবে দূর থেকে হলেও অবশ্যই আমার মনে প্রাণে সবসময় তার জন্য আমার দোয়া রয়েছে। আমি প্রার্থনা করি তিনি যেন অতি দ্রুত আরোগ্য লাভ করে আবার আমাদের মাঝে ফিরে আসেন। বেগম খালেদা জিয়া তিনি শুধুমাত্র বিএনপির নেত্রী নন, তিনি জাতীয়তাবাদী শক্তির শুধুমাত্র নেত্রী নন, তিনি সারা বাংলাদেশের সকলের কাছের হৃদয়ের মানুষ। নিশ্চয়ই আপনারা দেখছেন যে সারা বাংলাদেশের প্রতিটি শ্রেণী পেশার মানুষ তার জন্য প্রার্থনা করছেন। এটা বেগম খালেদা জিয়ার জন্য অত্যন্ত সৌভাগ্যের, আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। আজকে সারা বাংলাদেশের প্রতিটা মানুষ তার জন্য প্রাণ ভরে দোয়া করছেন। বাংলাদেশের সকল অর্থাৎ মসজিদ, প্যাগোডা থেকে শুরু করে সমস্ত প্রার্থনালয় বেগম খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন। এইটা বেগম খালেদা জিয়ার জন্য চরম সৌভাগ্যের এবং আমাদের জন্য চরম সৌভাগ্যের।
সবসময় আমরা যাতে বেগম খালেদা জিয়াকে আমাদের হৃদয়ের মধ্যে যাতে তাকে প্রার্থনার মধ্যে যাতে রাখতে পারি, সেই মনোভাবের মধ্যে যাতে আমরা সবাই থাকতে পারি, সেই দোয়া আমি সবসময় করব। তিনি যে আসলে শুধুমাত্র একক কোনো দলের নেত্রী নন, সম্পদ নন, তিনি যে সারা বাংলাদেশের সম্পদ, সারা জাতির সম্পদ, এটা কিন্তু আজকে সারা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছেন। সারা বাংলাদেশের মানুষ, সকল রাজনৈতিক দলের নেতা, কর্মী, সমর্থক সবাই তার জন্য প্রাণ ভরে দোয়া করছেন। এমন কোন ব্যক্তি আপনি খুঁজে পাবেন না যিনি তার জন্য দোয়া করছেন না। কারণটা কি? কারণ হচ্ছে সকল এই রাজনৈতিক দলের ঊর্ধ্বে সকল মানুষের কাছে তিনি একমাত্র সমাদৃত ব্যক্তি, তিনি একমাত্র নেত্রী যিনি সকল মানুষের কাছে তিনি সম্মানের একজন ব্যক্তি। বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাকে ভালোবাসছেন, তার জন্য দোয়া করছেন, প্রার্থনা করছেন। এ কারণে বলছি, এটা বেগম খালেদা জিয়ার জন্য যেরকম সৌভাগ্যের, এই ব্যবস্থাটা করে দিয়েছেন মহান রব্বুল আলামিন। আজকে মহান রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিনের মাধ্যমে আজকে এই বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ আজকে তার জন্য দোয়া করার এই সময়টুকু পেয়েছেন। তো যাই হোক না কেন, সবশেষে আমরা তার জন্য প্রাণ ভরে প্রার্থনা করি, দোয়া করি, মহান রব্বুল আলামিন তাকে যেন দ্রুত আরোগ্য লাভ করিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।